হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাগর। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। এই দিন আমার কোনো রকম কোনো কাজ ছিল না, তাই শুয়ে থাকতে থাকতে ভাবলাম যে না, শুয়ে থেকে লাভ নেই, কিছু একটা তো কাজ করা যায়। যেমন বলা তেমন কাজ, মাথায় আসা মাত্র বেরিয়ে পড়ল ফেব্রিক রং কেনার উদ্দেশ্যে। বলতে না বলতেই রঙও কিনে নিয়ে চলে এসেছি। এই দেখছো, এটার মধ্যে আছে রং। তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে আমি কী কী কালারের ফেব্রিক এনেছি। অনেকদিন ধরেই ভাবছি যে সিঁড়িটাতে কালার করব, বাট করা হয়ে উঠছে না। আজকে যেহেতু ফাঁকাই আছি আর মাথায়ও এলো যে আজকেই করা যাক, তো দেরি না করেই আমি ঝটপট করে গিয়ে ফেব্রিকগুলো কিনে এনেছি। তো আমি এখানে রেড কালার আর হোয়াইট কালার এই দুই কালারেরই ফেব্রিক নিয়েছি। তো ফেব্রিকগুলো গোলার জন্য আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি দুইটি কালারের জন্য। তো প্রথমেই রেড কালারটি গুলিয়ে নিয়েছি। তো আমার মনে হচ্ছে যে রেড কালারটি একটু পাতলা হয়ে গেছে, তো আরও একটি রেড কালার আরও একটি ফেব্রিকের বোতল থেকে ফেব্রিক ঢেলে মিক্স করে নিচ্ছি। তো এখন মনে হচ্ছে যে না, ঠিক আছে। তো দেখা যাক যে কেমন।
তো দেখে মনে হচ্ছে যে না, ঠিক আছে। তো দেরি না করে আমি সমস্তটা রেড করে নিলাম। রেডের উপরে হোয়াইট দিয়ে বর্ডার করে আলপনের ডিজাইন তুলব।
সত্যি কথা বলতে আমার এক হাতে ভিডিও আর এক হাতে কাজ করতে খুব সমস্যাই হচ্ছিল। তো যাই হোক, দেখো আমার গোটাটা রেড করা হয়ে গেছে। রেডটা একটু ভালোভাবে শুকিয়ে গেলেই আমি হোয়াইট ফেব্রিকটা দিয়ে নকশা তোলা শুরু করে দিয়েছি। তো দেখো কন্টিনিউ ভিডিওটি আমার করা হয়ে ওঠেনি, কারণ হচ্ছে ফোনটা এক হাতে নিয়ে আমি কাজ করতে পারছিলাম না। সো কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করেছি এইখানে।
সমস্তটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই জানাতে ভুলবে না যে আজকের আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের।